সালামু আলাইকুম ছোট্ট শিশু হাসিকে নিয়ে যা বললেন তো মোহাম্মদ আদনান হাজু আসল হুজুরের কথাগুলো যদি কেউ মানত তাহলে বাংলাদেশের ভালো কথা পৃথিবীর কোনো দেশেই এরকমভাবে ধর্ষণ শিশু নির্যাতন কিংবা এরকম খারাপ কোনো কাজ হতো না বেবিচার হতো না ঠিক আছে সবাই হুজুরের কথাগুলো শুনুন ভিডিওটাকে ধাক্কা দিবেন না ঠিক আছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা টিকটক অথবা ফেসবুক থেকে দেখবেন তারা আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন সবাই প্লিজ সাপোর্ট করবেন আমাকে এই আসিয়া ইরিশ ভুলে যাব এই যে মেটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে বেশিদিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছে। একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছে আপনারা আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যে মেটাকে সময় ভুলে যাবেন এবং যাবো ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি ভুলতে পারবে তার পিতামাতাকে মাতাকে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও যদি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর ব্যভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা সারিয়া আইন এটা আল্লাহ রবুল্লা আলমী সারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেয়া হোক সারিয়ে আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপালা নিয়ে নাড়াচাড়া করেন ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি দিয়েছেন একদম ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি কে অবাধ ভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জেনা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জেনা করেছে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা ফ্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাধ মেলামেশা আর এই জেনা আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে আর এটা তো ধর্মেও ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা মানবতা বিরোধী অপরাধ এটা থেকে মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফ্রিমিক্সিং রেখেছেন পণ চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর সেরে এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল কমে যাবে প্রথমত সেরে এই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রিমিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এল বন্ধ করেন পঞ্চমত ব্যবচারের যে রজম শাস্তি চালু করেন বিধান চালু করেন পনসাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজের তাকওয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন না বাড়ে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো 50% তো না বহু মে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ঐসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জাবত করি সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীনতা হিজাব এগুলো উঠিয়ে দেয়া হয় আপনারা কি دینی অঙ্গনের তসলিমান অংশন হতে চান নাকি তারা কি دینی অঙ্গনে তসলিমান অংশন হতে চায় কেন